অপহরণ করে দেখা। আর আমি আবারও বলে যাচ্ছি, এই কটা দিন আছে 9 তারিখ, তার আগে যদি আপনার থানার বড়বাবু যদি ডেকে নতুন করে এফআইআর অ্যাড না সেকশন যোগ করে, সেকশন না অ্যাড করে, আমি আপনাদের বলে যাচ্ছি 9 তারিখ থেকে বিধানসভা শুরু হবে। আর আমি ওই দিনের অপেক্ষায় থাকবো। মমতা ব্যানার্জি প্রত্যেক দিন আসে না, বুঝতে বললাম? মমতা ব্যানার্জি প্রত্যেক দিন আসে না, আসলে তো কান রাখতে পারবে না, আসে না। যেই দিন মমতা ব্যানার্জি আসবে ওই দিনই আমি হয় মেনশন করব, নাহলে জিরো আওয়ার, মানে যাই হোক না কেন বলছি, আপনার এই কি থানা, কুলপি থানার কৃতকর্মর জবাব আমি মমতা ব্যানার্জির কাছ থেকে নেব, এটা মাথায় রাখবেন। আর যদি সেকশন অ্যাড হয়ে যায়, এখানকার কুলপির খবর আমি কুলপিতেই রাখবো। আর যদি মনে করে কুলপির খবর পশ্চিম বাংলার আইনসভার মধ্যে ঢুকানো দরকার আছে, থানার ওসিআইসি কে আছেন, যে বাবার কথা শুনে ঢুকিয়েছেন, সেই বাবাকে বলবেন, যদি বিধানসভায় সেই বাবা হাজির থাকে, যে নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জির সামনে ম্যাও ম্যাও করে না, যেগুলো বলে মমতা ব্যানার্জি হাঁ হয়ে শোনে, জিজ্ঞাসা করবেন। যদি এমএলএর কথা শুনে সেকশন না দেয়, তাহলে জিজ্ঞাসা করবেন তাকে। ছাড়বো না আমি ভাই। আর এমন ভাবেই বলবো যাতে গায়ে ভালো করে লাগে। কেমন ভাবে বুঝতে পারছেন? এমন ভাবে বলবো যেন মমতা ব্যানার্জি কোনো অপমানিত হয় তার দপ্তরের অফিসারের জন্য। মানে কেন বলুন তো? মানে তবে আমি অশ্লীল কোনো ভাষা বলবো না, শালীনতা বজায় রেখে এমন বলবো যাতে মমতা ব্যানার্জির যেন প্রচন্ড ভাবে কথাটি গায়ে লাগে। যত কথাটি গায়ে লাগবে, এই চালানার নেতাদের জন্য ওনাকে কথা শুনতে হবে, বুঝতে পারছেন? ক্ষোভটা কার উপরে পড়বে? যে এই অফিসার মনে করছে আমি সেকশন কমিয়ে দেব, তার উপরে পড়বে, এটা মাথায় রাখুন। তাহলে টাইটটা কোথায় দিতে হবে বুঝতে পেরেছেন? কি করবে? আপনারা ভাবছেন পুলিশের বিরুদ্ধে এত বলছে, কি করবে নাকি? ওনার হুঁশ নাই? এই ফজিলা কাজীর মাইনে, ট্যাক্সের টাকা থেকে ওনার মাইনে হচ্ছে, ওনার হুঁশ নাই? এই ধনঞ্জয় বাবুর ট্যাক্সের টাকাতে ওনার মাইনে চলছে, এই হুঁশ নাই? এই বাবুর মহলের মানুষের ট্যাক্সের টাকা থেকে ওনার মাইনে হচ্ছে, উনি যে খাকি ড্রেসটা পরে আছে ওটাও এই ধনঞ্জয় বাবু, এই ফজিলা কাজীদের ট্যাক্সের টাকা থেকে পড়ে আছে। উনি কি ভুলে যাচ্ছেন নাকি? আর যদি উনি ভুলে যায়, ওনাদেরকে আমাকে কি করতে হবে তাহলে? এটা স্মরণ করিয়ে দিতে হবে। এই স্মরণ করাচ্ছি এসে। আপনার ডিউটি কি?
আমি শুধু ভাবছি, নামটা কি বলো না একবার, জাহাঙ্গীর বাবুর পরিবারের লোকজন আমার অডিওটা নিশ্চিতভাবে দেখবে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, বাড়ি গেলে জিজ্ঞাসা করবেন কেমন দালাল হয়েছে যে একটা মেয়েকে তুলে নিয়ে চলে যাওয়ার পরেও যারা তুলে নিয়ে গেল তাদের অ্যারেস্ট করা তো দূরের কথা, তাদের নামে যে সেকশন গুলো দিচ্ছেন, যেগুলো একজন একটা পাতি কেস বানাচ্ছেন, আমি অনুরোধ করছি জাহাঙ্গীর বাবুর বাড়িকে বলবো, বাড়ির লোককে একবার জিজ্ঞাসা করবেন, আরে কত টাকা খেয়েছিলিস রে? আমরা করতে পারছি নি, লজ্জিত আমরা, পুলিশ তো আমাদের বন্ধু, যে আমি করতে পারছি নি, বাড়ির লোক তো জিজ্ঞাসা করতে পারে, আরে ক টাকা দিয়েছিল রে, তাই না? জাহাঙ্গীর বাবুর বাড়ির লোকটা করুক। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ করব, জাগ্রত থাকতে হবে, সজাগ থাকতে হবে। এটা উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা আমি শুনিনি। হ্যাঁ, উত্তরপ্রদেশে মব লিঞ্চিং হয়েছে, অন্যায় হয়েছে, বাড়ি থেকে জেতা প্রতিনিধিকে বিজেপি তুলে নিয়ে গিয়ে তাদের হয়ে ভোট করানোর জন্য, তাদের হয়ে ভোট দেওয়া, ভোটাভুটিতে অংশ করানোর জন্য প্রেশার দিয়েছে। অসাম উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা নেই যেটা আপনার আমার দিদির রাজ্যে হচ্ছে। তাহলে আপনাকে আমাকে ভাবতে হবে যে আমরা কোন রাজ্যে বসবাস করছি, কার হাতে ক্ষমতা তুলে দিচ্ছি। আর এই কিছু অসভ্য বর্বর আছে, এই অসভ্য বর্বরগুলোর জন্য পুরো সমাজ আজকে কি হচ্ছে। আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, যদি এই ঘটনাটা, এই বাবু একটু আসতে, এটা বলুন, আইএসএফটা ছেড়ে দিন, ফজিলা কাজীকে ছেড়ে দিন, ধনঞ্জয় বাবুকে ছেড়ে দিন, আমাদের দিকটা পাঠ। এটা যদি বিজেপির একটা মহিলাকে তুলে নিয়ে চলে যেত, এখানে তো এতক্ষণ দাঙ্গা হতো ভাই। কারা গাল খেত, কারা তুলে নিয়ে গেছে, নামে লিস্ট দেখো সব, মোল্লা, না হলে সামনে পিছনে মোহাম্মদ আর মোল্লা আছে। হ্যাঁ, তাহলে কি দাঙ্গা হতো নিশ্চিতভাবে? কি গাল খেতে হতো যে মুসলমানরা হিন্দু মেয়েদেরকে তুলে নিয়ে চলে গেছে? না ভাই, এটা হতো না। মুসলমানরা এসে ধনঞ্জয় বাবু হিন্দুকে মেরেছে, এটা হতো না। কিন্তু ওই রাজনীতি তো আমরা করি না। তাহলে এরা যদি এই যদি সাহস এদেরকে দেওয়া হয়, তাহলে আগামী দিনে যদি কোনো একটা বিজেপির কর্মীর সাথে করে, তাহলে তার দায়ভার কাতে নিতে হবে, সমস্ত মুসলমানের ঘাড়ে পড়বে, তাই না? অশান্তি হবে, ভাঙচুর হবে, হ্যান হবে। ওরা তো চাইছে, বিজেপিতে চাইছে হিন্দু মুসলমান। এই বাচ্চাটি ওখানে পুকুরে দেখো এ করছে, এ ওকে ডেকে তো উপরে তোলো, এ কাদের বাচ্চা আছে তোলো। তাহলে দায়ভার সারা পশ্চিম বাংলার মুসলমানের কিন্তু ঘাড়ে চাপতো। তাহলে এরা এই অসভ্যতা করতে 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 কোথায় যাচ্ছে, এইদিকে এগিয়ে যেতে পারে। তাই যাদের আমি অনুরোধ করব, পাড়ার যে সমস্ত লোকগুলো এই অন্যায়ের সাথে যুক্ত আছেন তাদেরকে বলবো যে আপনাদের দিয়ে এই অন্যায়গুলো করাচ্ছে, কই আপনার মালিক ভাই শুনিয়েছে। আর আমি আপনাদের বলছি, যদি রাত্রিরের মধ্যে না হতো আমি কিন্তু সকালে আসতাম। আর আমি টাইমিংটা কিভাবে ম্যানেজ করি আমাদের এই জানে। আমি বাইরে গিয়েছিলাম, আমার এক ছেলে মারা গিয়েছিল, পঞ্চায়েতের সদস্য, কোন অঞ্চল ওটা?
ওটা আবু সিদ্দিক না, পঞ্চায়েত জেতা মেম্বার মারা গিয়েছিল অ্যাক্সিডেন্ট করে। বৃষ্টি হচ্ছিল প্রচন্ড, আমি বাইরে থেকে ফিরে বাড়ি যাইনি, যেহেতু আমার ভালোবাসার মানুষ। আমি এয়ারপোর্টে নেবে না, আপনার মনে আসছে না, হ্যাঁ ট্রেনে নেবে, গাড়ি নিয়ে সোজা ওখানে। আমার ছেলেপুলেরা বাইরে থেকে, মানে যারা আসার কথা তার আগে এসে আমি পৌঁছে গেছি। তখন আমি আমার ভালোবাসার মানুষদের প্রতি, আমাকে দুটো চারটে কেউ যদি গালাগালি দেয়, দুধা মারলে আমার রাগ হয় না, কিন্তু আমার ভালোবাসার মানুষদেরকে যারা ডিস্টার্ব করে না, আমার মাথা ঠিক থাকে না। তাই আমার ভালোবাসার মানুষ তো এরা, আপনারা তো আমার ভালোবাসার মানুষ, আপনাদের ডিস্টার্ব করবো আমি চুপ করে থাকবো? হ্যাঁ, তবে একটা কথা, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা এর জবাব দেব।